আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে করে আমাদের যে ফ্রন্ট প্যানেলটি থাকে সেই ফ্রন্ট প্যানেলটি কেটে আমরা এলইডিটা বসাই। এই এলইডিগুলো হাত দিয়ে কাটা কোনো মুখের কথা নয়। আপনি যদি না জেনে থাকেন কোনো জিনিস কোনো কাজ করার পূর্বে আপনি চান্স একবারই থাকবে, যতই ভালো জিনিস হোক না কেন আপনি যদি না কাটতে পারেন তাহলে অবশ্যই সেই জিনিসটি একদম বাতিল করে দেওয়া হবে। এজন্য বন্ধুরা চান্স একবারই থাকবে, এজন্য মন দিয়ে যে কাজগুলো করে থাকবেন সেই কাজগুলোতে মন লাগিয়ে কাজগুলো করবেন। বন্ধুরা, আমরা যে বাটালটি ব্যবহার করছি সে বাটালটিও চালানো শিখতে হবে। এই বাটালের উল্টা এবং সিধা পাট আছে। আপনি যদি বাটালটি না চালান তাহলে অবশ্যই আপনি কখনোই বুঝতে পারবেন না যে বাটালটি সিধাভাবে কাটছি না উল্টাভাবে কাটছি। বাটাল দিয়ে যদি একটু জোরে বাড়ি দেওয়া যায় তাহলে অবশ্যই এই অ্যালকাবন শিটটি ফেটে যাবে, ফেটে গেলে পুরোপুরি বাদ হয়ে যাবে। বাটাল দিয়ে কাটার পরে সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি অনেকক্ষণ ধরেই। এই জিনিসটি করতে প্রায় আমার দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে। বন্ধুরা, এই কাজগুলো আপনারা একটু ধৈর্য সহকারে করার চেষ্টা করবেন যদি করে থাকেন, আর না করে থাকলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে কি শিখছেন, কেমন লাগছে ভিডিওগুলো দেখতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং আমাদের আপনাদের ইলেকট্রনিক্সের লোগো যেহেতু দেওয়া আছে তাহলে বুঝতে তো পেরেছেন পুরোপুরি অ্যাম্পলিফায়ারটি সম্পূর্ণ পূর্ণাঙ্গ ভিডিও লোড টেস্ট দেওয়া থেকে শুরু করে আপনারা আপনাদের ইলেকট্রনিক্স পেজের মধ্যে পেয়ে যাবেন সেই ভিডিওগুলো। সেখানে থাকছে আরও ভালোভাবে আপনাদেরকে আমাদের রিফাত ভাই বুঝিয়ে দিবে কিভাবে করে অ্যাম্পলিফায়ারগুলো আমরা তৈরি করে থাকি। বন্ধুরা, আমরা বর্তমান যে এলইডিটা লাগাচ্ছি সেই এলইডিটার প্রাইস হলো প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা থেকে এখন বর্তমান ছয় হাজার টাকা। অনেকেই এটি নিয়ে প্রশ্ন করে থাকেন যে এই এলইডিগুলো ভালো না, এই না সে না, হ্যান না ত্যান না। যারা মূলত এই ধরনের কমেন্টগুলো করে থাকেন তারা আমার জানা মতে কখনোই এই এলইডিগুলো ব্যবহার করেননি। এই ছোট্ট এলইডিটাতে থাকছে একটি ঘড়ির টাইম, একবার ঠিক করলেই এর মধ্যে ব্যাটারি আছে, কখনোই ঘড়ির টাইমটি নষ্ট হবে না। খুবই সুন্দর চমৎকার এই এলইডিগুলো। বন্ধুরা, আমার হাত পুরোপুরি এলে গেছে কাজ করতে করতে, যেহেতু এক ঘন্টা ধরে আমি ঘষছি, ঘষে ঘষে এটি ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। এই ফিনিশিংগুলো খুবই ধৈর্য সহকারে দিতে হয়, তাহলে ম্যাশিংয়ের চাইতে ভালো হয়। এভাবে যতক্ষণ পর্যন্ত আপনি না ফিনিশিং দিবেন ততক্ষণ পর্যন্ত এটার যে কষ্টটা এবং এটার যে পরিশ্রমটা, এই মিলানো থেকে শুরু করে এটিকে ফিটিং দেওয়া আপনি কখনোই বুঝবেন না। বন্ধুরা, কাজ করতে খুবই মজা লাগে যখন আপনি সেই কাজগুলো শিখে যান। কাজ যদি না শিখে থাকেন তাহলে কাজ করতে পারবেন না, খালি আনচান আনচান করবেন এবং স্ক্রুড্রাইভার তাতালে ঘুরে বেড়াবেন। বন্ধুরা, ঘুরে না বেরিয়ে আমাদের এই ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কমেন্টটা করলে উৎসাহবোধ করি আমরা। এবং আপনাদের ইলেকট্রনিক্স আমাদের রিফাত ভাই, ইব্রাহিম ভাই, প্লাবন ভাই, এরা খুব সুন্দরভাবে ভিডিওগুলো তৈরি করে, সেই ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন, অনেক কিছু অভিজ্ঞতা হবে আপনাদের। আপনারা ভিডিওর মাঝখানে না দেখেই সাইডে একটু অল্প কিছু দেখেই ভাট করে আনসান কমেন্ট করে চলে যান, এটি ভাই মূর্খতার পরিচয় হয়। একটা শিক্ষিত মানুষ কখনোই এ ধরনের কাজগুলো করে না, বেশিরভাগ অশিক্ষিতরাই এভাবে করে ফেসবুকগুলো চালায়। বন্ধুরা, কাটিংটি কেমন হয়েছে, ফিটিংটি কেমন হয়েছে পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।